এবারে বোমা উদ্ধারকে কেন্দ্র করে আতঙ্ক শহর জুড়ে। আবারও বোমা উদ্ধার খড়গ্রামে রীতিমতো আতঙ্ক মানুষের মধ্যে। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার মহিষার গ্রাম পঞ্চায়েত এলাকায় গৈর হইতে পুরন্দরপুর যাওয়ার রাস্তায় কালভার্টের নিচে এক বালতি ভর্তি তাজা বোমা উদ্ধার হলো। এই উদ্ধারকে কেন্দ্র করে খড়গ্রাম থানার পুলিশকে কে বা কারা বোমাগুলি রেখেছে তা নিয়ে তদন্ত শুরু করেছে খড়গ্রাম থানার পুলিশ। ইতিমধ্যেই বোম স্কোয়াডকে খবর দিয়ে খড়গ্রাম থানার পুলিশ কাজ শুরু করেছে। তবে এই নিয়ে চাঞ্চল্য গোটা খড়গ্রাম গ্রাম জুড়ে। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, নিউজ এনজিএম।
বোম পড়ে আছে, সত্যি তো ভয়ের ব্যাপার, কারণ কখন কি পায়ে লাগে মানুষের একটা ইয়ে ভয় তো করে। এই যে বোম পাওয়া গেছে শুনলেন? বোম পাওয়া গেছে?
হ্যাঁ,
কখন শুনলেন?
এই তো এখন ছাগল এলাম তখন শুনলাম। তাই শেকড়তলায় বোম আছে, ভয় ভয়।
বোম পাওয়া গেছে একটা আতঙ্কের ব্যাপার, স্বাভাবিক ভয় তো লাগবেই। সাধারণ মানুষের রাস্তার পথ চলতে মানুষ আমাদের ভয় তো লাগবেই।
কি চালান?
আমি এই তো টোটো গাড়ি চালাই। এখানে রাস্তা যাচ্ছিলাম, দেখলাম নাকি এই ব্যবস্থা বোম আছে রাখা, দেখলাম হ্যাঁ ভয় লাগছে, ভয় তো হবে একটা স্বাভাবিক।
কোথায় বাড়ি?
কি নাম তোমার?
কোথায় আপনার
নাম উজ্জ্বল ঘোষ, বানুর।
বাড়ি?
বোমা পাওয়া গেছে, কে রেখেছে এখন আন্দাজে কাকে ধরবে এখন?
আচ্ছা,
চোদ্দ ভিতরে রাস্তাতে ভয় লাগছে এখন।
হ্যাঁ, এটা অন্যায়।
হ্যাঁ, এটা অন্যায় যে করেছে সে, যা ভুল করেছে, এটা কাজটা করতে হতো না।
কি নাম আপনার?
এবার আমার নাম জামাল উদ্দিন।